একেবারে।
শুভ নববর্ষ সবাইকে, শুভ নববর্ষ। সবাই ভালো থাকবেন, সবাইকে নমস্কার, আদাব, সবার জন্য শুভকামনা। নতুন বছর সবার ভালো কাটুক, সুস্থ কাটুক, এই প্রত্যাশা রেখে চলছি। আমাদের সাথে চলুন, থাকুন আমাদের সাথে সর্বক্ষণ। আশা করি ভালো লাগবে।
বন্ধুরা, আমরা এখন যাচ্ছি জলাবাড়ি থেকে স্বরূপকাঠি। আর এই রাস্তাটি গিয়েছে সন্ধ্যা নদীর পাশ থেকেই। তো আমরা যাব স্বরূপকাঠি খেয়াঘাটে। আমাদের সামনেই চলে আসছে একটি বাস, এই বাসটিও যাবে স্বরূপকাঠি। তো চলুন, আমাদের আমরা চলে আসছে স্বরূপকাঠি খেয়াঘাটে। এখন এখান থেকে আমরা ট্রলারে করে নদী পার হব।
হ্যালো গাইস, আমরা এসে গেছি।
হ্যালো বন্ধুরা, আমরা
গাইস, পা পুড়ে যাচ্ছে।
হ্যাঁ, সপরিবারে যাচ্ছি। আমার বাবার বাড়ি, সে তো আগেই বললাম, বড় জায়ের বাবার বাড়ি এই প্রথম। তো অন্যরকম একটা উত্তেজনা কাজ করছে, ওখানে যাব। ইন্দ্রেরহাটে কখনো যাইনি, এই প্রথম যাওয়া। তো সেই রকম তারাও আমাদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আপনারা গেলেই বুঝতে পারবেন যে আমরা কতটা আপন আর আমাদের পারিবারিক বন্ধনটা কতটা দৃঢ়, সেটা এটা দেখেই বুঝতে পারছেন।
আমরা এই ট্রলারে করে নদী পাড়ি দেবো। এই নদীটার নাম সন্ধ্যা নদী। এই সন্ধ্যা নদী, বিখ্যাত সন্ধ্যা নদী পাড়ি দিয়ে আমরা নদী। আরেকটা ট্রলার আসছে।
আমরা ট্রলারে করে নদী পার হচ্ছি, সাথে আছে আমার ভাসুর দাদা, দেওর। দাদা কিন্তু ও বাড়ির বড় জামাই। কিছুক্ষণের মধ্যেই আমরা ওপার পৌঁছে যাব। আমরা চলে এসেছি ঘাটের কাছাকাছি। ছেলে মেয়েরা খুব মজা পাচ্ছে ট্রলারে করে যেতে। ওদের কাছে এটা একদমই নতুন একটা যাত্রা, খুব ভালো লাগছে, মানে এটা ভাষায় প্রকাশ করা। আমরা পৌঁছে গেছি ঘাটে। ছেলে মেয়েরা তাড়াহুড়ো করে উঠছে, কিন্তু মা তো পারছে না, মায়ের বয়স হয়ে গেছে, উঠতে কষ্ট হয়, ভয়ও পায় এভাবে সিঁড়ি দিয়ে উঠতে। তাই মাকে সবাই মিলে ধরে তুলছি, যাতে মায়ের কোনোভাবেই কোনো কষ্ট না হয়। এবার আমরা উঠছি সিঁড়ি দিয়ে, আমি, দিদি, দাদা সবাই উঠে যাচ্ছি। কিছু সময়ের মধ্যেই দাদার শ্বশুর বাড়িতে আমরা পৌঁছে যাব।
আমরা এসে গেছি বাড়ির আঙিনাতে, দিদি আছে সাথে, কিন্তু মনে হচ্ছে আমি মনে হয় যেন অনেক দিনের পরিচিত, অনেক কিছু চেনা। এই যে মুক্তা চলে এসেছে, ছোট ভাইয়ের বউ, জড়িয়ে ধরে আদর করছে। হ্যাঁ,
এবার ঘরের ভিতরে যাবো, এবার যাচ্ছি,
এবার যাচ্ছি ঘরে, ঘরে উঠবো। আপনাদের দাদা গেছে, দাদাকে নিয়ে বাজারে। নতুন আসছি তো, একটু মিষ্টি কিনতে হবে, তাই আমার একা একাই ঘরে উঠতে হবে। ওরা একদম নতুন বউয়ের মতো আমাকে ঘরে তুলতে যাচ্ছে।
হয় নাই।
এই যে আর এক কাকিমা, নতুন পরিচিত হলাম, দিদির কাকি। এখানের প্রতিবেশীরাও আসছে, আমি আসছি শুনে একদম নতুন বউর মতো আমাকে।
আমরা চলে আসছি বাবার বাড়ি, বড় বাবার বাড়ি। তো এখানে আসার পর এত সময় এত উত্তেজনা, এত আতিথেয়তার মধ্যে ছিলাম যে শেয়ার করতে পারি নাই। এটা একদম চরম সত্যি কথা। এটা হচ্ছে দিদির বাবার বাড়িতে নতুন বিল্ডিং করা হয়েছে, সেইটা যেখানে আমরা এত সময় ছিলাম। আর এই যে বড় বৌদি ওই যে আসতেছে, পুরান ঘর থেকে সে নতুন ঘরে উঠতেছে।
চেহারা দেখলেই বোঝা যায় যে একই বড়।
এই বড় বৌদি খুব ভালো, খুব মিশুকে, খুব কর্মঠ আর আতিথেয়তায় সেরা।
হ্যাঁ।
মানে আমাদের বাড়ি গেলে আমরা বসে থাকি, বৌদি করে খাওয়ায় এরকম। বৌদির কিন্তু অনেক গুণ আছে, নাচতেও জানে ভালো। দেখাবো। এই হচ্ছে ডাইনিং, এত সময় এখানে নাস্তা চলছে।
হ্যাঁ,
এই হচ্ছে ঠাকুর ঘর। ইন্দ্রহাটে আগে লঞ্চ ঘাট পর্যন্ত আসছি, যখন লঞ্চে করে ঢাকায় যাইতাম তখন লঞ্চ ঘাট পর্যন্ত আসছি, কিন্তু ভিতরে আর কখনো ঢোকা হয় নাই, শুধু গল্পই শুনছি। আজকে তো দেখছি, অনেক সুন্দর, অনেক ভালো। আসলে আমার গ্রামে গেলেও এই টিনের জায়গা জেনে নিচ্ছি, দেখে নিচ্ছি কীরকম, খুবই ভালো লাগছে। এটা একটা রুম, ওই যে আমার দেওয়া শুয়ে আছে, সবাই রেস্ট নিচ্ছে। আর এটা বৌদির রুম, তোমার রুম এটা। যাই হোক,
এই বালিশ,
দাদা ওরা দোকানে, আজকে পয়লা বৈশাখ তো,
তার বিচারক।
এই বালিশ মিষ্টি কে খাবে?
হ্যাঁ, তার জন্য দোকানে পূজায় ব্যস্ত আছে, ওরা চলে আসবে কিছু সময়ের মধ্যে।
বালিশ মিষ্টি,
হ্যাঁ,
টাঙ্গাইলের বালিশ মিষ্টি।
দেখো আম,
কত সুন্দর আম, প্রত্যেকটা গাছেই কিন্তু প্রচুর আম আছে জায়গা।
হ্যাঁ কি সুন্দর আম। আমি ঢাকায় সেদিন আম কিনছি, এই যে এইটার মতো দুইটা আম 70 টাকা নিচে কেজি, আর বললাম না।
এই যে কত সুন্দর অনেক আম।
এই যে এইটার মতো দুইটা আম, আর দেখ এই যে কি সাংঘাতিক অবস্থা আমের।
এখানে বৌদি ওরা কি কি রান্না করছে দেখো।
এটা কি?
ফ্রাইড রাইস, রোস্ট, ইলিশ মাছ ভাজা, এটা একটা মাছ, রুই মাছ মনে হচ্ছে, মুগ ডাল, আরও আছে খাসির মাংস আছে।
হ্যাঁ, তাই নাকি? এত খাবার কে খাবে?
এদিকে বাচ্চারা বসে পড়েছে খেতে।
কই বাচ্চারা?
মাছ দেবো তোমার বাবা? মাছ দেবো না?
হ্যাঁ, বাচ্চারা বসে পড়েছে খেতে। কি দিয়ে খাচ্ছ? এই যে
খাসি খাসি।
এই রূপের
হ্যাঁ,
এদিকে এই যে এবারে ছোট বউ মুক্তা।
হ্যাঁ, কেমন আছেন আপনারা সবাই?
মুক্তা তো একদম
খুব মিষ্টি।
এই দিদি আমাদের বাড়িতে
একেবারে মিডিয়ায় মুখ মারিয়া হে।
দিদি কখনো আসে না, এই প্রথম আমাদের বাড়িতে আসছে।
আচ্ছা আচ্ছা,
আমরা খুবই খুশি যে দিদি আসছে আমাদের বাড়িতে, আবারও আসবে, ভালো লাগছে।
আমরা খুব খুশি,
হ্যাঁ, আরো একটা দাদা আর দিদির আসার কথা ছিল, যদি তারাও আসতো আর একটু খুশি হইতাম, ভালো লাগতো আমাকে।
ও কি খাচ্ছে? এই যে কি খাচ্ছ?
সভাপতি
আমাদের সভাপতি।
পয়লা বৈশাখে ইলিশ, পোলাও, মাংস, রোস্ট, মাছ, ইলিশ বাবা।
বড় মা, মা আর দুই মামি খেতে বসছে।
তারপর খসপানি,
দেখো
দই মিষ্টি।
ও দই মিষ্টি,
সেই সন্ধ্যা নদীর ইলিশ, অনেক টেস্ট, অনেক মজা।
আবার একটু
বৌদি রান্না করছে,
সালাদও আছে
সাথে একই সাথে দুই বৌদি, ও ছোট বউ কিন্তু আমার ছোট ভাই, আর এই বৌদি দুজনের রান্না বাড়া আদর আপ্যায়ন মিলে মিশে একাকার, খুব টেস্ট, খুব মজা। মুক্তার বাড়িতে লাইট লাগবে না।
বাড়ি গেছে বাড়ি।
কি কি চলছে এখানে?
রসমালাই, রসমালাই, দই, রসগোল্লা খাওয়া চলছে। আঙ্গুল রস, দই রসগোল্লা খাওয়া চলছে। এত মিষ্টি কে খাবে?
ও মা, কি কেমন? ওই যে শিবু আবার হাজির হয়ে গেছে রসমালাই নিয়ে। শিবু, আমরা কি এভাবে পারবো তোমাদের মতো?
না যাইতে আপনি না যাইতে 7 দিনের সমস্যা নেই।
7 দিনের সমস্যা নেই, 7 দিনের পরে 8 দিনের হবে।
8 দিনের দিন যাই।
ভাই বোন একবার এসে রাখছে না, যখন ওই ঘরে আমু
8 দিনের দিন সমস্যা আছে কিন্তু।
না, তাও সমস্যা নেই।
দই মিষ্টি রসমালাই পরিবেশন করতেছি।
এগুলো সার্ভ করছি।
খাওয়াও খাওয়াও। বাবা, ওরা দুইজন দুই যা, বৌদি আর এই আমাদের ছোট বোন মুক্তা, এত মিল দুইজনায়।
আমাদের মতো মিল নিজের মায়ের দুই মেয়েরও হয় না, এত মিল আমরা আমাদের।
এই হ্যাঁ, সেই দুজন মিলে ভোর রাত থেকে রান্না বাড়া করছে, আবার আমাদের সময় দিচ্ছে, গল্প করছে, সবকিছু।
আজকে এই 24 বছর আর 12 বছর একসাথে মিলেমিশে আছি এই সংসারে, ভালো মন্দ সবটাই জড়িয়ে রয়েছি।
যদি যৌথ পরিবারের মিলবন্ধন খুঁজে পেতে চান তাহলে চলে আসবেন ইন্দ্রেঘাটে, বৌদি আর মুক্তা।
দিদি প্লেট আছে।
তোমরাও একটু খেও, শুধু আমাদের তো সেই আসছি থেকে শুরু হয়ে গেছে মৌসুমি ফল, চা বিস্কুট, কেক, এখন আবার মিষ্টির পর্ব চলছে। আদর আপ্যায়ন কাকে বলে। এই আজ পয়লা বৈশাখ, এখানে এসে দারুণ এনজয় করলাম। প্রতি বছর ঢাকায় থাকি, বৈশাখী মেলায় যাই, ঘরে খাবার দাবার খেয়ে শুয়ে থাকি, কিন্তু আজকে যেটা হলো এটা পুরোটাই একদম মানে একটা আকস্মিকভাবে সব কিছু হয়ে গেছে। এখানে আসার পরিকল্পনা।
আমি কি বলবো, আমি যা বলবো সেটা দাদারে আর দিদিরেই বলতে চাই। এরা আইলে দাদা তোমরা তো দেখবা এক সময় ঠিকই, কিন্তু দেখলে পর বুঝবা যে তোমাকে কতটা আমরা মিস করছি।
আর আমি পেটে ঠাকা
গোপাল
আর
বানাইয়া রেখে দিই।
শম্পা, হ্যাঁ দীপ।
যারে বলছি সে ঠিকই বুঝতে আসো, গোপাল দারে আর শম্পা দিরে
মানে ওইটাই ঠিক।
তুমি একটু খাও,
বলছি বিশেষ করে তোমরা কিন্তু
কি
দই দই নাও, রসমালাই নাও,
অবশ্যই আসবা দাদা।
আচ্ছা,
এইটা খাই দই দিয়ে।
তোমরা একটু খাও, মুক্তা খাও, শিবু বৌদি খাও।
হুম হুম।
পছন্দ।
ও তো দিনের শেষে এখন আমি যাচ্ছি, আমরা সবাই যেতে মন চাচ্ছে না, এত ভালোবাসা, এত আন্তরিকতা দেখলেন তো। এই যে নতুন শাড়ি পরছি, এটাও কিন্তু গিফট পাওয়া, একদম ওদের ভালোবাসার শরীর জড়াই দিছে ওরা। তো এভাবে বারবার আমরা আসবো, আপনারা ওদের কাছে আসবেন, ওদের জন্য আশীর্বাদ করবেন, ওরা এভাবে মিলেমিশে ভালো থাকুক। যৌথ পরিবারের একটা সাংঘাতিক নিদর্শন এই পরিবারটা। সবার জন্য শুভকামনা রইল। তাহলে আজকের মতো আমরা আসি, সবাই ভালো থাকবা। বৌদি, মুক্তা, টাটা।
আচ্ছা দিদি।
সাবস্ক্রাইব করবেন যদি আমাদের এই ভালোবাসাটা দেখে আপনাদের এই ভিডিওটি ভালো লাগে, তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।